আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য হেভি কোয়ালিটির মধ্যে খোদাই করা টাইগার ব্র্যান্ডের পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প নিয়ে হাজির হয়ে গেলাম। সেই সাথে আমাদের কাছে কিন্তু আপনার একটা Bison ব্র্যান্ডেরও পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প আছে। আজকে আপনাদের দুইটাই দেখাবো, সব জায়গাগুলো দেখাবো, কোথায় কোথায় খোদাই করা আছে। দেখেন কোন জায়গায় কোন জায়গায় খোদাই করা আছে এবং কোথায় লেখা আছে, কার্বোরেটরের মধ্যে সব কী লেখা আছে, সব কিছু আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। তো শুরুতে যদি আমরা দেখি, এটা হলো আমাদের টাইগার কোম্পানির একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এটা একটা তিন ইঞ্চি মুখের তিন ইঞ্চি সাকশন ডেলিভারি একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এখানে কিন্তু আমাদের সেন্সর দিয়ে দেওয়া আছে, সেন্সরের কারণে আপনার ইঞ্জিনটা নষ্টই হবে না এবং অনেক দিন টিকবে। এবং এগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির ইঞ্জিন, সাত ঘোড়া ইঞ্জিনে দেখেন এখানে সাত ঘোড়া লিখে দেওয়া আছে, আপনারা সাত ঘোড়া পেয়ে যাবেন। এটার পাশে কিন্তু এই যে দেখেন খোদাই করে টাইগার কোম্পানি লিখে দেওয়া আছে, আপনারা খোদাই মাল পেয়ে যাবেন। আমাদের সবগুলো কিন্তু আপনার খোদাই করা ব্র্যান্ড, আপনি টাইগারও খোদাই করা পাবেন এবং অবশ্যই বাইসনও খোদাই করা পেয়ে যাবেন। এটা আমাদের তিন ইঞ্চি ডেলিভারি সাত ঘোড়ার একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এবং আপনারা যদি একটু দেখেন এখানে, এটা কিন্তু বেশ হেভি কোয়ালিটির একটা পাম্প। সেই সাথে এটার মধ্যে কিন্তু আপনার এই যে আমি একটু ঘুরাই দেখাই আপনাকে, এই দেখেন টাইগার কোম্পানির লেখা এবং এর পাশে এই যে কার্বোরেটর, কার্বোরেটরের মধ্যে কিন্তু আপনার টাইগার কোম্পানিটা লিখে দেওয়া আছে। দেখেন এই যে টাইগার কোম্পানি কার্বোরেটরের মধ্যে লিখে দেওয়া এবং সেই সাথে জাপানও কিন্তু লিখে দেওয়া আছে। এই দেখেন নিচে আপনার স্ট্যান্ডার্ড অফ জাপান লিখে দেওয়া আছে। তো এবং এটা কিন্তু একটা হেভি কোয়ালিটির মধ্যে টাইগার ব্র্যান্ডের একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প তিন ইঞ্চি সাইজের মধ্যে। এবং এখন যদি আমরা দেখি, এটা হলো আমাদের Bison কোম্পানির, Bison কোম্পানি ব্র্যান্ডটা অনেক নাম করা, আপনারা সবাই চিনেন। হেভি কোয়ালিটির মধ্যে Bison কোম্পানির একটা তিন ইঞ্চি মুখে পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এবং এটার মধ্যে কিন্তু আপনার খোদাই করে লিখে দেওয়া আছে। এই দেখেন টাঙ্কির গায়ে আপনার খোদাই করা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু অরিজিনাল Bison, অরিজিনাল বাইসনের মধ্যে আপনার টাঙ্কির মধ্যে খোদাই করা থাকবে। আমাদের সবগুলো মালই কিন্তু আপনার খোদাই করা, আপনারা খোদাই দেখবেন এবং অবশ্যই এরপর কিনবেন। এবং এগুলো কিন্তু হেভি কোয়ালিটির মধ্যে পাম্প, একটা বেশ হেভি কোয়ালিটির পাম্প। এই দেখেন এখানে কিন্তু সেন্সর দিয়ে দেওয়া আছে, সেন্সরের কারণে আপনার ইঞ্জিনগুলো নষ্ট হবে না এবং আলহামদুলিল্লাহ অনেক দিন টিকে যাবে। সাত ঘোড়া ইঞ্জিন শক্তিশালীর একটা পাম্প, সাত ঘোড়া ইঞ্জিন দিয়ে পাম্পটা চলবে এবং এগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির পাম্প। এখানে আপনারা দেখেন, আমি আপনাদের সবগুলো দেখাই দিচ্ছি। এই যে উপরে আপনার লেখা আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পাম্পগুলো কিনতে পারবেন। এবং সেই সাথে এখানে কিন্তু জাপান লিখে দেওয়া আছে। দেখেন আমি আপনাদের একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এটা হলো কার্বোরেটর, কার্বোরেটরের মধ্যে আপনারা জাপান লেখা পেয়ে যাবেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে এবং সেই সাথে এখানে কিন্তু আপনার নিপিলও পেয়ে যাবেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি এবং আপনারা চাইলে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। এই দেখেন আমি আপনাদের সবগুলো কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা হলো আমাদের খোদাই করা টাইগার ব্র্যান্ডের একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প এবং সেই সাথে একটা Bison কোম্পানির পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।